বছর 13ই আগস্ট আমরা সাহাভাগে অবরোধ করেছিলাম আومي খুনী সৈরাচার হাসিনার বিচারের দাবিতে এবং আজকে প্রায় 8 মাস অতিবাহিত হয়ে গেছে আমরা জুলাই সাপলা এবং পিলখানা গণতন্ত্রের বিচারের দাবিতে এবং গণতন্ত্রকারী আউমিলিককে নিষিদ্ধের দাবিতে আমরা গত এক মাস ধরে বাংলাদেশের সকল বিভাগীয় শহর এবং গুরুত্বপূর্ণ জেলাগুলোতে জনসংযোগ করেছি এবং আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের কাছে গিয়েছি বাংলাদেশের সকল আপামর জনসাধারণের কাছ থেকে আমরা তাদের অভিমত নিয়েছি সুতরাং জুলাই পিলখানা এবং সাপলা গণহত্যার বিচারের দাবিতে আগামী পঁচিশ তারিখের যেই শহীদি সমাবেশ সেই শহীদি সমাবেশে আমাদের সার্বিক প্রস্তুতি মানুষের পক্ষ থেকে তাদের দাবি দাওয়া এবং রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কি অজুহাত ব্যক্ত করেছেন সে সার্বিক বিষয়ে আজকের প্রোগ্রামে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে সালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আজকের দিনে এই সংবাদ সম্মেলন করা আমাদের জন্য অত্যন্ত লজ্জার যেই সরকার জুলাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে সরকার হয়েছে তারা কতক্ষণ রাজনৈতিক দলের দায় সংস্কারের নামে তারা ঘন্টার পরে ঘন্টা মিটিং এগুলো সব রাষ্ট্রের জন্য জরুরি কিন্তু গণহত্যার বিচারের মতো জরুরি এই বাংলাদেশে আর কি ছিল আমরা কথা বলতে বলতে ছত্রিশে জুলাই আসতে আর মাত্র দু মাস বাকি প্রায় বছরের কাছে চলে এসেছে আগামী ছত্রিশে জুলাই আমরা এই সরকারকে আপনারা জানেন সাপোর্ট করবার জন্য এই সরকারকে কেউ যেন বিব্রত না করে সে যেন গণহত্যার বিচারটা করতে সে যেন লীগ নিষিদ্ধের প্রশ্ন অনড় থাকতে পারে আমরা সব সমালোচনা সত্ত্বেও সরকারের ডান হাতটা সবসময় ধরে রেখেছি আমরা সরকারকে কখনো বিব্রত হতে দেয়নি কিন্তু একটা কথা আজকে সরকারকে মনে করিয়ে দেই ডক্টর ইনুস কিন্তু পুরো এই সরকার না ডক্টর ইনুস সাহেবের নাম বিক্রি করে আপনারা সবাই উপদেষ্টা হয়ে যাচ্ছেন একটা আউট অ্যান্ড আউট স্পষ্ট কথা বলি এই সরকারের কাজ খাল কাটানা নদী খনন করা না রক্তের মধ্য দিয়ে এসে আগামী দশ বিশ তিরিশ বছরও যদি নদী খনন করা না হয় বাংলাদেশ মরে যাবে না খাল না কাটলেও বাংলাদেশ মরে যাবে না বাংলাদেশে গণহত্যার বিচার না করলে বাংলাদেশ মরে যাবে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বাঁচবে কি না এইটা প্রশ্নটা এখন নির্ভর করছে জুলাই বাঁচার উপর জুলাই না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না সেই প্রশ্নে যখন এই সরকারের প্রথম বারবার মিটিং হওয়ার কথা ছিল বিএনপির সাথে জামাতের সাথে এনসিপির সাথে আওয়ামী লীগকে কোন ফর্মেটে নিষিদ্ধ করা যায় গণহত্যার বিচারটা দ্রুত নিশ্চিত করা যায় তারা সেটা না করে এত কিছুর মধ্যে আরও দশটা কমিশন করেছে তারা নারী কমিশন করেছে সম্পূরক প্রশ্ন আসবে তাই আগে বলে দিয়েছি এই যে একটা নারী কমিশন করেছেন এই নারী কমিশনের কোন নারী জুলাইয়ের আন্দোলনে সম্পৃক্ত ছিলেন এই নারী কমিশনের কোন নারী কতক্ষণের মতো ফ্যাসিবাদ সংগ্রামে সামনের সারিতে ছিলেন আমরা নারী কমিশন হলেও তো সেই আমাদের মেয়েগুলো যারা জান দিয়েছে রাস্তায় সেখানে একটা মেয়েকে তো আমরা দেখতে পাই না কতক্ষণ নারী কমিশনের এর মানে কি নারী সংস্কার লাগবে না জুলাই যদি বেঁচে যায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বাঁচে তাহলে আমাদের সকল সংস্কারগুলো ধীরে ধীরে হয়েই যাবে ইনশাআল্লাহ আপনারা কিসের সংস্কার নিয়ে আসতেছেন আপনারা আগে কথা ছিল সংস্কার নির্বাচন এখন কথা চলে এসেছে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন এই সব হাবিজাবি বললে হবে না সংস্কারও নির্বাচনও সংস্কার নির্বাচন এবং বিচার এই সরকারের প্রথম এবং শেষ বিচার কাজ তাকে করতে হবে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই আজকে বিচার চাওয়া কেন আমাদের জন্য লজ্জার এই সরকার তো এসেছে এই বিচার করবে এই জন্য আমরা কেন বিএনপি বারবার অনুরোধ করেছি প্লিজ আপনারা একটু নির্বাচনটা পরে চান কেন আমরা জামাতকে বলেছি আপনারা এই সরকারকে সহায়তা করেন আপনারা নির্বাচন চাই না কারণ আমরা মনে করেছি যদি এই গণহত্যার বিচার এই নির্দলীয় সরকারের অধীনে নিয়ে এসেছে সে যদি করে যেতে না পারে আর কোন রাজনৈতিক দল এসে জুলাইয়ের বিচার করতে পারবে না দিল্লির চাপের কারণে কারণ আপনারা জানেন এটা বাংলাদেশের অত্যন্ত কঠিন অবস্থা যে যে কোনো দলই তারা ক্ষমতায় থাকতে চাইলে দিল্লির সাথে কোনো না কোনো অবস্থায় তাকে আপোষ করতে হবে সুতরাং আমরা বিএনপিকেও বলেছি প্লিজ নির্বাচন নিয়ে আপনারা আরেকটু পরে কথা বলেন জামাতকেও বলেছি এর মানে কি এইটা যে আপনারা যা ইচ্ছা তাই উপদেষ্টা নিয়োগ দিয়ে সংস্কার সংস্কার কথা বলে কাল কেটে নদী খনন করে আপনারা জুলাইয়ের বিচার ভুলে যাবেন আপনাদেরকে জানাই আজকে এই সংবাদ সম্মেলন আমার ডান পাশে আছেন এই জুলাই আন্দোলনের শহীদ আব্দুল্লাহ বিন জিহাদের মা জাহিদের মা যার দুইটা সন্তানের প্রথম সন্তান খুনি আওয়ামী লীগের গুলিতে নিহত হয়েছেন এবং পরের সন্তানটা এখন ক্যান্সারে আক্রান্ত তার ছেলেকে হসপিটালে রেখে তিনি এই জুলাই গণহত্যার বিচার চাওয়ার জন্য এইমাত্র মাত্র দৌড়ে আমাদের কাছে এসেছেন কেন একটা ছেলে শহীদ হয়ে গেছে আরেকটা ছেলে ক্যান্সারের আক্রান্ত তাকে হসপিটালে রেখে মাকে কেন জুলাই বিচারের জন্য এখানে আসতে হবে এই সরকারের কাজ কি আমরা আটটা মাস আপনারা জানেন আমাদের কি দেখতেছেন আমাদের ব্যক্তিগত জীবন নাই আমাদের সংসার নাই আমাদের পড়াশোনা নাই মানুষ আমাদেরকে দেখলে এখন মানে আমাদের চেহারার দিকে অনেকে তাকানো যায় না আমরা ক্ষমতার কাছে যাই নাই কি মানে কিসের জন্য আমরা মনে করেছি আমরাও যদি জুলাইয়ের প্রশ্নে জুলাইয়ের বিচার না করে চলে যাই এই গণহত্যাকারী দল বাংলাদেশে অচিরে আর একটা গণহত্যা চালাবে তার প্রমাণ আপনাদেরকে বলি দেখেন যাদের এখন সবার জেলে থাকার কথা যাদের ট্রায়াল শুরু হয়ে যাওয়ার কথা তারা প্রথম মিছিল শুরু করলো দশজন বিশজন আজকে তারা বড় বড় মিছিল দেয় তারা ধানমন্ডিতে মিছিল দেয় পিলখানায় মিছিল দেয় তারা সেদিনকে মিছিল দিয়েছে আপনার উত্তরায় তারপরে মিছিল দিয়েছে রামপুরায় এখন খুলনায় তারা বড় মিছিল দিয়েছে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই আমরা এতদূর বোকা না যে সরকারের একটা অংশ এবং বাংলাদেশ রাষ্ট্রের এজেন্সির একটা অংশ তাদেরকে সহযোগিতা না করলে জীবনেও তারা এখন এই মিছিল করার স্পর্ধা দেখাতো না নাম্বার দুই আপনারা কি খেয়াল করে দেখেছেন তাদের মিছিল করার প্যাটার্নটা কি তারা মিছিলে লিখছে ঢাকা আঠারো আসনের আওয়ামী বা জনতা এর মানে তারা শুধু আওয়ামী লীগ লিখছে না লিখছে ঢাকা সাত ঢাকা আঠারো এর মানে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে একটা গুড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে সেই জন্য তারা আসন ভিত্তিক মিছিল শুরু করেছে ভাইরা আমার বিএনপি চাঁদাবাজি করে এই অভিযোগে আমরা একশোটা গালি প্রতিদিন দেই কিন্তু সরকারকে বলতে চাই বিএনপিকে যে বলেন বিএনপি নিজেও তো এই জুলাই গণহত্যার কতগুলো মামলা করেছে দলগতভাবেও মামলা করেছে সেই মামলার বিচার আপনারা করেন না কেন বিএনপি আমরা গিয়ে যখন বলি বিএনপি তো বলে যে আমরা তো বলছি আমরা মামলা পর্যন্ত করেছি সেই মামলা ট্রায়াল কেন সরকার শুরু করে না দেখেন একটা ট্রাইব্যুনাল যেই ট্রাইব্যুনাল অনেক আগে গঠিত হয়েছে সেই দ্রুত বিচার ট্রাইব্যুনাল দিয়ে গণহত্যা যেখানে প্রায় দুই হাজার শহীদ হাজার হাজার অন্ধ আহত তাদের বিচার শুরু হয়েছে এইখানে পুলিশরা এত ইনকে আমাদেরকে বলেছে আসামি পুলিশদেরকে নিয়ে ধরতে গেলে পুলিশ দৌড়িয়ে পারে না প্রসিকিউটররা গিয়ে দৌড়িয়ে আসামি ধরো লাগে কেন এটা প্রসিকিউটরের কাজ আপনি কেন দ্রুত বিচার তাই বুনলে আরো 10টা ট্রাইব্যুনাল করেন না আচ্ছা 10টা পারেন না 5টা ট্রাইব্যুনাল পারেন না এই ট্রাইব্যুনালের মধ্যে আপনি আরো কেন একাধিক বেঞ্চ করেন না মানে এটা আপনার বিএনপি নিষেধ করছে বিএনপি না হয় এই সংস্কার মানে না সেই সংস্কার মানে না বিএনপি বলেছে জামাত বলেছে যেই ট্রাইব্যুনালের মধ্যে আরো বেঞ্চ বাড়ানো যাবে না আরও দশটা ট্রাইব্যুনাল করা যাবে না জুলাই গণহত্যা আপনাদেরকে আমরা শুধু একটু বলি আমরা এই গণহত্যার বিচার চেয়ে গত ষোলো দিন ধরে বাংলাদেশের প্রতিটি বিভাগে এবং বৃহত্তর জেলায় আমাদের পোস্টার নিয়ে লিফলেট নিয়ে আমরা জনসংযোগে গেছি আমরা প্রতিটা বিভাগে গিয়ে একজন দুইজন শহীদের কবর জিয়ারাত করেছি ভাইরামার এইসব শহীদদের পরিবারদের চোখের দিকে তাকানো যায় না আপনি আপনার ক্ষমা করতে পারবেন না এই পরিবারের মায়ের সাথে কথা বলে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করতে গেছি তার মা আমাদের মাথায় হাত রেখে কেঁদে ফেলেছে কোনো কথা বের হচ্ছে না শহীদ ওয়াসিমের বাবা বলছে আমি আর কোনো কথাই বলবো না এখনো যদি বিচার চাওয়াই লাগে তাহলে আর কোনো কথাই বলবো না আমরা রাজশাহীতে যেই শহীদের কবরে গেছি কি অবহেলা দেখেন কবরস্থানে সরকারি কবরস্থানে জুলাই শহীদ আমজুমের একটা নেম প্লেট পর্যন্ত সাকিব আঞ্জুমের একটা নেম প্লেট পর্যন্ত সরকার দেয় যে যেখানে একটা শহীদ জুল্লাই শহীদтар কবর আছে এই অবহেলা কেন আপনার কাজ ছিল এই শহীদদের পূর্ণাঙ্গ তালিকে করা আহতদের চিকিৎসা করা আপনার কাজ ছিল প্রত্যেককে বিচার করা সবথেকে ভয়ানক কথা বলি এই আমলিক নিষিদ্ধ হবে কি হবে না এই প্রশ্নে আসিফ নজরুল স্যার দুই এক দিন আগে অথবা আজকে মানবজমিনে সম্ভবত একটা কলম লিখেছেন আমি তার কলাম পড়ে যতটুকু বুঝেছি যে আমরা নিজেরাই তো বলেছি যে এক্সিকিউটিভ অর্ডারে আমুনিককে নিষিদ্ধ করা যাবে না এই আমলিক জামাতকে এক্সিকিউটিভ অর্ডারে করেছে এটা আমরা মানি না হয়তো আপনি থেকে নিষিদ্ধ চান কি আপনি জনগণের ভোট নেন আপনি গণভোট করেন আপনি গণভোট যদি না করেন এখন যেটা বুঝছি তারা আদালতের আশ্রয় নিতে চায় ভেরি গুড দিক গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের বিচার হোক তাতে যদি নিষিদ্ধ হয় হয়ে যাবে নিষিদ্ধ না হলে না হবে কিন্তু দলগতভাবে আওয়ামী বিচার শুরু হচ্ছে না কেন আসিফ নজরুল সাহেবের কলাম পরে বুঝলাম তিনি জনগণকে বলছেন যে কোনোভাবে তারা যেন আদালত মামলা করে আমরা আপনাকে বলতে চাই জনগণ এখনো গিয়ে আদালতে মামলা করে আপনারা করেন কোন ছাতা ওখানে বসে রাষ্ট্র নিজেবাদী হয়ে মামলা করে না কেন যে এই রাষ্ট্র আমাদের ইন্টারে পড়া ফাইয়াস ওর এখন পর্যন্ত ওর মামলা তুলে নেওয়া যাচ্ছে না ওর প্রতিবেদন নিয়ে ও আইন উপদেষ্টা বলছেন এটা স্বরাষ্ট্র উপদেষ্টা না করলে তারা কিছু করতে পারবে না এত আইন বোঝেন তাহলে এই আইন দিয়ে এখন পর্যন্ত আওয়ামী বিরুদ্ধে রাষ্ট্র নিজেবাদী হয়ে মামলা করে না কেন ভুং বাং বুঝে লাভ নাই বলি সংস্কারের নাম দিয়া বিএনপি কে কর্নার করা যাবে না জামাত ইসলামী কে কর্নার করা যাবে না ছাত্রদল ছাত্র শিবির কে কর্নার করা যাবে না এই আওয়ামী লীগ নিজেরা বট হয়ে নাম দেয় এনসিপি গালিগালাজ করে বিএনপি রে নাম দেয় পেইজের বিএনপি গালিগালাজ করে জামাত রে নাম দেয় পেইজের জামাত গালিগালাজ করে এনসিপি রে এর মানে বিএনপির মধ্যে জামাত ইসলামের মধ্যে এনসিপির মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে একটা অনৈক্য তৈরি করাই হলো এখন তাদের প্রধান উদ্দেশ্য আমরা আপনাদেরকে বলতে চাই বিএনপি কে আমরা ব্ল্যাঙ্ক চেক দেই না জামাত কে ব্ল্যাঙ্ক চেক দেই না তো ব্ল্যাঙ্ক চেক দেই না কিন্তু এটা আমাদেরকে মানতে হবে এই জুলাইয়ের জন্য সম্মুখ সারির যোদ্ধা কিন্তু তারাই উপদেষ্টারা নয় ঠিক সুতরাং আজকে যদি এই সরকার আজকে যদি আওয়ামী ব্যাগ ব্যাক করে তাহলে এই উপদেষ্টারা কিন্তু কেউ জিনে ভাই কেউ ওয়াশিংটনে কিন্তু তারা পার পেয়ে যাবেন বিভিন্ন আন্তর্জাতিক এজেন্সির তারা কিন্তু উপদেষ্টা হয়ে যাবেন কিন্তু আবারও যদি মার খায় মার খাবে কিন্তু বিএনপি জামাত শিবির ছাত্রদল এনসিপি এবং আমার এই অপমর জুলাই যোদ্ধারা সুতরাং ভাইয়েরা আমার আপনাদেরকে আমরা একটা কথা জানাই বাংলাদেশের প্রতিটি বিবাদ থেকে হাজার হাজার মানুষের কাছে রিক্সাওয়ালার কাছে ভ্যানওয়ালার কাছে সবজিওয়ালার কাছে জুলাই যোদ্ধার কাছে লিফলেট নিয়ে গেছি জুলাই আমরা এক লাখের বেশি শুধু লিফলেট বিতরণ করেছি ছুঁড়ে মেরে না হাতে দিয়ে কথা বলে প্রত্যেকটা মানুষ আমাদেরকে বলেছে এই সরকারের প্রধান কাজ জুলাই গণহত্যার বিচার করে যেতে হবে এই সরকার যদি জুলাই গণহত্যার বিচার না করে যায় তাহলে এই হত্যাকাণ্ডের বিচার করে হবে না তারা চাচ্ছে পরবর্তী নির্বাচিত সরকারের কাঁধে এই বিচারটা দিয়ে যেতে এইটাই যদি তোমরা চাও তাহলে তোমরা এতদিন উপদেষ্টা হয়ে বসে আছো কেন তোমরা ভিআইপি প্রটোকল নিচ্ছ কেন নাম্বার দুই আপনাদের কাছে আরেকটা জানাতে চাই আপনারা জানেন যে আমরা জনগণের প্রতিক্রিয়া গেছি রাজনৈতিক দল বিএনপি জামাত ইসলামী এনসিপি খেলাফত মজলিস ইসলামী আন্দোলন থেকে শুরু করে এই বাংলাদেশের জুলাইয়ের অংশীদার প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমরা দুই দিনে গেছি প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদেরকে বলেছে নির্বাচনের প্রয়োজনে রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে বিভিন্ন কথা বলতে হয় এগুলো আমরা বলি কিন্তু এই বিচারের দাবিতে নিজ নিষিদ্ধের দাবিতে আমরা কেউ কম্প্রোমাইজ করতে চাই না এই সরকার তাহলে বিচার করছে না কেন সুতরাং অতি দ্রুত সরকারকে অবস্থান গ্রহণ করতে হবে আপনাদেরকে একটা কথা জানাই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যেটা হয়েছে অনেক কথার পরে একটা কমিশন করা হয়েছে পিলখানা গণতদন্ত নিয়ে এই পিলখানা গণতদন্ত পরে সেইখানে একটা ধারা রাখা হয়েছে যতগুলো বর্তমান মামলা চলমান আছে বর্তমান কমিশন এই কোনো চলমান মামলা নিয়ে কথাও বলতে পারবে না তার সাক্ষীদেরকেও ডাকতে পারবে না তার ভিক্টিমদেরকেও ডাকতে পারবে না কি ভাই আপনি এইটার মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেক এজেন্সিকে কি আপনি দায় দিচ্ছেন কথার কথা দায়ের দায় আপনি একটা কমিশন করেছেন সাক্ষীকেও ডাকতে পারবে না কথা বলার জন্য যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাকেও ডাকা যাবে না ডাকবে কারে আমার মানে এটা কেমন মকারি জানা গেছে তাপসের গাড়িতে পর্যন্ত একজন সেনাবাহিনীর অফিসার পিলখানা তার স্ত্রী আমাদের সাথে কথা বলেছে তাপসের গাড়িতে তাকে উঠিয়ে গুম করা হয়েছে এইটার সাথে সেনাবাহিনীর তৎকালীন একটা অংশ জড়িত ছিল তাহলে তাদেরকে দায় মুক্তি দিয়ে কি আমাদের এই সরকারের দায়িত্ব পারলে বিচার করেন না পারলে সংবাদ সম্মেলন করে বলেন অমুকের বাধা দেয় দেশ চলে যায় আল্লাহ হাফেজ কিন্তু করতেটা চান কি আমাদেরকে ক্লিয়ার করেন নাম্বার দুই সাপ সব থেকে ভয়ানক কথাবার্তা আমাদের প্রচুর মানুষ কথা বলার কারণে অন্তত পিলখানা নিয়ে একটা নামকাবাস্ত কমিশন হলে হয়েছে ভাই পিলখানায় শহীদ হয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনী তবুও তারা কিন্তু এলিট আরবান এই আরবান এবং এলিট ধনী লোক বলেই কি তাদেরকে বুঝ দেওয়ার জন্য একটা কমিশন হলো আর হেবাজতে যারা এসেছে কমই মাদ্রাসার গ্রাম থেকে আসা একটা কিশোর গরিব বলেই কোন অন্যান্য এখন পর্যন্ত একটা কমিশন করলে সরকারের ইজ্জত যায় এই সরকারের সাপলা নিয়ে কথা বলতে যদি ইজ্জত যায় তাহলে সাপলার লোকদের ত্যাগের বিনিময়ে যে জুলাই হইতে সেই জুলাইয়ের সরকার হইতে তার ইজ্জত যায় না যাত্রা বাড়িতে আসে জুন আরো অধিক মাদ্রাসার ছেলে শহীদ হয়েছে হাজার হাজার মাদ্রাসা ছেলে পঙ্গু হয়ে আছে তাদেরকে কথা বলতে তাদের রক্তে আপনার সরকার হইতে ইজ্জত যায় না অতি দ্রুত শাপলা গণহত্যা নিয়ে তদন্ত কমিশন করতে হবে আপনাদেরকে আমরা জানাই ভয়াবহ একটা অবস্থা চলছে ফৌজদারি দণ্ডবিধির একশো বত্রিশ নম্বর ধারা এই ধারায় লেখা আছে আপনি যদি কোনো মামলা করতে চান সরকারি কোনো কর্মকর্তা এবং পুলিশ তাদেরকে যদি আপনি আসামি করতে চান তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কালিশন লাগবে ভয়াবহ অবস্থা হলো যেই পুলিশের উপরে কেউ আক্রমণ করে নাই জুলাই আন্দোলনে অতর্কিত ভাবে তার ছবি আছে ভিডিও আছে শহীদ পরিবার মামলা করতে গেছে পুলিশ তাকে বলছে থানা দিয়ে যে আপনি যদি পুলিশের নামে মামলা করতে চান তাহলে এইটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঠানো যাবে পাশ হয়ে আসতে আসতে আগে আসলেও তিন মাস এর আপনি কাজ করেন এখানে আওয়ামী লীগের কারণে আমি মামলা করে দিয়ে যান এ কি ভাই মানে যেই পুলিশ গণহত্যা সরাসরি জড়িত যাকে আক্রমণ করে না সে নিজে করে হত্যা করে ফেলেছে তার বিরুদ্ধে এমনিতে মানুষের হয়তো ছেলে মারা গেছে বা মেয়ে মারা গেছে বিপর্যস্ত হয়ে গেছে এখন সে আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এসে ঘুরবে বিচার করার জন্য তাহলে এই রাষ্ট্রের কাজ কি অতি এরপরে কয়দিন আগে আর একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে সরকারের অনুমতি না নিয়ে এই জুলাই এদের মামলা করা যাবে না অথবা অ্যারেস্ট করা যাবে না ভাই মিথ্যা মামলা তো হচ্ছে মিথ্যা মামলা যাতে না হয় আপনি একটা ভিন্ন কমিশন করে দেন প্রত্যেক জেলায় বা বিভাগে করে দেন তারা যেন চেক করে দেয় যে মিথ্যা মামলা নাই কিন্তু আপনি যদি এখনই সেটা করেন তাহলে বিচারটা হবে কার এই সব বন্ধ করতে হবে আপনাদেরকে জানাই আগামী পঁচিশে এপ্রিল শাহবাগে বিকেল তিনটায় দুরাই পিলখানা এবং সাপলা গণহত্যার বিচার এবং গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ইনকিলাব মঞ্চ যে শহীদ সমাবেশ ডেকে আমরা এখন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের কাছে ফিজিক্যালি গেছি তাদের মতামত নিয়েছি শতাধিক শহীদ পরিবার ইনশাল্লাহ সেই দিন স্টেজে উপস্থিত থাকবেন আমরা ইনকিলাব মঞ্চ ঘোষণা করেছি আমাদের কেউ সেদিন আমরা স্টেজে থাকবো না যত আমন্ত্রিত অতিথি আসবেন তারাও কেউ স্টেজে উঠবেন না শুধু কথা বলে নেমে যাবেন সেইদিন স্টেজে থাকবে শুধু জুলাই ফিলখানা এবং সাপলা গণহত্যার শহীদ পরিবারেরা সরকারকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলতে চাই নয় মাস প্রায় পার হয়ে চলল বিচার শুরু করেন নাই বিচার করে খাল কাটতেছেন এই প্রোগ্রাম ইনকিলাব মঞ্চের প্রোগ্রাম নয় যে বলবেন পাঁচ দিন আগে ঘোষণা করেছি দেড় মাস আগে ঘোষণা করেছি নিপ্লেট দিয়েছি পোস্টার দিয়েছি এমন কিছু নাই করি নাই আগামীকালকে সারা ঢাকা ট্রাক নিয়ে মাইকিং করব। আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই শুক্রবার শাহবাগের সমাবেশে কি হবে এইটার সিদ্ধান্ত নেবে শুধু শহীদ পরিবারেরা ইনকিলাব মঞ্চ সিদ্ধান্ত নেবে না জনতাও সিদ্ধান্ত নেবে না যদি শহীদ পরিবার বলে এই বিচার করার জন্য এখন আমরা সংসদ অভিমুখে রওনা করব আমরা তাদের সাথে যাব যদি শহীদ পরিবার বলে এই বিচার চাওয়ার জন্য আমরা এখন যমুনায় ডক্টর ইউনুস সাহেবের কাছে যাব আমরা জীবন দিয়ে হলেও যাব এই শহীদ পরিবার যদি বলে এই বিচার না হওয়া পর্যন্ত শাহবাগে শুয়ে থাকবো লড়বো না আমরা জীবন চলে গেল তাদের সাথে শাহবাগে অবস্থান করব ভাই এই প্রোগ্রাম ইনকিলাব মঞ্চের নয় এই প্রোগ্রাম প্রায় দুই হাজার শহীদের পরিবারের প্রোগ্রাম এই প্রোগ্রাম হাজার হাজার অন্ধপন্দুর প্রোগ্রাম এই প্রোগ্রাম বিলকানায় যাদের লাশ জালিয়ে দেওয়া হয়েছে তাদের শহীদদের প্রোগ্রাম এই প্রোগ্রাম সাপ্লাগণ হত্যায় যাকে হত্যা করে তার লাশ গুম করে দেওয়া হয়েছে তার বাবা মায়ের প্রোগ্রাম সুতরাং জুলাই বিলকানা সাপলার রক্তের মধ্যে দাঁড়ায়া আমরা তুরন্তভাবে সমাবেশে ঘোষণা করতে চাই এই জন্য আজকে সংবাদ সম্মেলনে বলতে চাই সরকার বাহাদুর ওই দিন যদি এসে বলেন জানেন আমাদের কাছে জানার নাই কেন ভালো করে জানাইলাম শহীদের মা পাশে বসে আছেন একটা ছেলেরে কবর দিছেন তারপরে সেই শোকে তার বাবা মারা গেছে এখন ছেলেটা ক্যান্সারে আন্টি একা লড়তেছে এই রকম হাজার হাজার শহীদের গল্প খোঁজ নিছেন না নাই বিচার করেন নাই আগামী শুক্রবার শহীদের সমাবেশ থেকে শহীদ পরিবারের রাতেই ঘোষণা দিবে সেই ঘোষণা বাস্তবায়নের জন্য ইনকিলাব মঞ্চ এবং সারা বাংলাদেশের ছাত্র জনতা ইনশাআল্লাহ প্রয়োজনে জীবন দিয়ে দিবেন ইনশাআল্লাহ তার আগে এই সরকারকে বিচার কোন হয়ে যাবে লীগ নিষিদ্ধ কোন প্রক্রিয়ায় যাবে অতি দ্রুত ঘোষণা করতে হবে হাত ধরে লাগে পা ধরে লাগে সরকার বাহাদুরের পায় ধরে বলি শুক্রবার সমাবেশে জানো আপনাদের পক্ষে একটা ঘোষণা দিয়ে বিচার নিয়া সেই ব্যবস্থা করেন যদি সেই ব্যবস্থা না করেন শহীদ পরিবার যদি আপনাদের বাসায় গিয়ে উঠতে চায় গুলি করতে পারবেন তাদেরকে ছেড়ে আমরা ইনশাআল্লাহ যাব না সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা বিভাগ থেকে শহীদের জমাবেশে জোয়ার আসবে সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনসাফ নিশ্চিত করতে হবে জুলাই বাঁচলে বাংলাদেশ বাঁচবে সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ কারো কোনো প্রশ্ন থাকলে বলবেন শেষ ওকে আমরা উঠি থ্যাংক ইউ ভেরি মাছ ভাই থ্যাংক ইউ ভেরি মাছ শুক্রিয়া